স্বাগত জানাচ্ছি বিডি লাইভ টোয়েন্টি ফোর নিউজে। নিয়মিত সংবাদ সংযোগের সাথে আছি আমি মিলিয়া খান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত।
প্রথমেই আমার প্রিয় নেতা বিএনপি জাতীয় স্থায়ী কমিটির সদস্য বাবু গয়েশ্বরচন্দ্র রায় এবং ঢাকা জেলা বিএনপি সাধারণ সম্পাদক কেরানীগঞ্জ থানা দক্ষিণ বিএনপি সভাপতি অ্যাডভোকেট টিপুন রায় চৌধুরীর পক্ষ থেকে কেরানীগঞ্জবাসীকে আমার তাঁতি দলের পক্ষ থেকে শুভ নববর্ষ চোদ্দোশো বত্রিশে শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম। আর বিশেষ করে আজকে আমাদের বিভিন্ন ঘাত প্রতিঘাতের মাধ্যমে আমরা বিগত স্বৈরাচার আমলে যখন আমরা একটা সারা বাংলাদেশের একটা জেলের মধ্যে একটা জুলুম নির্যাতনের মাধ্যমে একটা সারা বাংলাদেশের জেলখানার মধ্যে আবদ্ধ বন্দী ছিলাম, তো এখান থেকে আমরা ছাত্র জনতার মাধ্যমে যে একটা বিপ্লব ঘটেছে এইটার প্রতিফলন আপনাদের সাংবাদিক মিডিয়ার মাধ্যমে যে প্রচারের মাধ্যমে যে আমাদের আজকে একটা প্রতিফলনের যে একটা ঘটনা, আমরা একটা স্বাধীন মুক্ত বাংলাদেশ পেয়েছি পেয়েছি বলেই আজকে আপনাদের মাধ্যমে আমি সবার সামনে দীর্ঘ মানে বুক ভরে একটা নিঃশ্বাস নিতে আপনাদের একটা মুক্ত কণ্ঠে মানে স্বতন্ত্র কণ্ঠে একটা বক্তব্য দেওয়ার সৌভাগ্য আমার সুযোগ হয়েছে। এইটাই আমার আর কি কথা। আর যাই হোক যে আমি অগ্রিম এবং বাংলা নববর্ষ শুভেচ্ছা হিসাবে কেরানীগঞ্জবাসীকে আমার তাঁতি দলের পক্ষ থেকে আমার সিনিয়র শ্রদ্ধাভাজন বড় ভাই কেরানীগঞ্জ থানা দক্ষিণ থানার বিএনপি সাংগঠনিক সম্পাদক ঈশা ভাই আছে আমার শ্রদ্ধাভাজন, এবং আমার তাঁতি দলের সহযোগিতা ভাইদের পক্ষ থেকে আমার তাঁতি দলের পক্ষ থেকে কেরানীগঞ্জবাসীর শুভেচ্ছা অভিনন্দন। এইটা বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। এটুকুই।
না, এতটুকু যথেষ্ট। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে।
আমি আইলাম।
নিয়ে নিছেন, এটা নিয়ে নিছেন।
ভাই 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 পারি নাকি আমগো আজ এই ব্যানারের পিছনে ডাব গাছের পাতা দিয়ে ডাব গাছের পাতা।